নেপোলিয়ন, হিটলার, এই নামগুলো শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সামরিক শক্তির প্রতীক। এই দুই শক্তিধরও কিন্তু ইতিহাসের এক পর্যায়ে থেমে গেছে একটাই জায়গায়, রাশিয়ার সামনে। অথচ আজ 2025 সালে এসে সেই একই ভুলের পথে পা বাড়াচ্ছে আরও এক বিশ্বশক্তি, ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র। 30 মার্চ ডোনাল্ড ট্রাম্প এক হুঙ্কার দিয়ে বলেন, আমি ইরানের উপর এমনভাবে বোমাবর্ষণ করব যা তারা কখনো স্বপ্নেও ভাবেনি। সরাসরি ঘোষণা, ইরানকে ধ্বংস করে দেয়া হবে। কিন্তু এই ঘোষণা শোনার পরপরই একদল মানুষ স্মরণ করিয়ে দিল, এটা ইরান, এই দেশকে কেউ কখনো পুরোপুরি জয় করতে পারেনি, বরং যারা চেয়েছিল ইতিহাসে তারা নিজেরাই ধ্বংস হয়েছে। এই ইরান যেটাকে আমরা আধুনিক চোখে দেখি, আসলে হাজার হাজার বছরের পুরনো এক সভ্যতা। পারস্য সাম্রাজ্য শুধু ইতিহাসের গর্ব নয়, বিশ্ব রাজনীতির এক অবিচ্ছেদ্য অধ্যায়। ভূখণ্ডের দিক থেকে এই দেশ পাকিস্তানের দ্বিগুণ, আর ভূগোলের গঠন এতটাই শক্তিশালী যে বাইরের শক্তির পক্ষে এখানে সহজে ঢোকাই কঠিন। ইরানের জয়ের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করে এর ভৌগোলিক গঠন। ইরানের দক্ষিণ আর পশ্চিম দিক জুড়ে বিস্তৃত জ্যাগ্রস পর্বতমালা, প্রায় 1600 কিলোমিটার জুড়ে এই পাহাড় চূড়া ইরাক আর তুরস্ক পর্যন্ত ছড়িয়ে আছে। কোনো বহিঃশত্রুর পক্ষে এসব পাহাড় অতিক্রম করে ইরানে প্রবেশ করা মানে আত্মহত্যার মতো। বিশেষ করে ইরানের উপকূল রেখা থেকেও এই পর্বতশ্রেণী শুরু হওয়ায় সমুদ্র পথেও সহজে ঢোকা সম্ভব না। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এই পাহাড়ে গড়ে উঠেছে অসংখ্য সামরিক ঘাঁটি, স্নাইপার পয়েন্ট এবং গোপন সুড়ঙ্গ। শুধু জ্যাগ্রসই নয়, ইরানের উত্তর ও উত্তর পূর্ব দিকে রয়েছে এলবর্জ এবং খোরাসান পর্বতশ্রেণী। অর্থাৎ ইরানকে চারদিক থেকেই ঘিরে রেখেছে পর্বতের অদম্য রক্ষা কবচ। আবার দেশের মাঝ বরাবর যে বিশাল মরুভূমি বিস্তৃত, তা যুদ্ধের সময় আক্রমণকারী বাহিনীর জন্য আরও এক বিভীষিকা। তাপমাত্রা 50 ডিগ্রির কাছাকাছি উঠে যায়, পানির অভাব এবং দিকভ্রান্ত করার মতো টপোগ্রাফি মিলিয়ে পুরো অঞ্চলটা শত্রুদের জন্য যেন মৃত্যু ফাঁদ। 2012 সালে ব্রিটিশ ডিফেন্স অ্যানালাইসিস পত্রিকা জানিয়েছিল, ইরানের ভূগোল এমনভাবে সাজানো যা একে গ্লোবাল কনফ্লিক্টে প্রবেশ করতে দিতেও বাধা দেয়, আবার কেউ প্রবেশ করলেও সেখান থেকে বের হতে দেয় না। ভূগোলের পর আসে ইতিহাস। ইতিহাস বলছে রোমান সাম্রাজ্য, আরব খিলাফত, মঙ্গল সেনা, তুর্কি সালতানাত, এমনকি ব্রিটিশরা পর্যন্ত এই পারস্য ভূমিতে এসেছিল নিজেদের পতাকা উড়াতে। কিন্তু প্রত্যেকেই এখানে এসেই মুখ থুবড়ে পড়েছে। একমাত্র আলেকজান্ডার the great ছাড়া আর কেউ পুরো পারস্য দখল করতে পারেনি।
এমনকি সাদ্দাম হোসেন যখন 1980 সালে ইরানকে আক্রমণ করেন, তখন তিনি ভাবেন মাত্র কয়েক সপ্তাহের মধ্যে বিজয় অর্জন করবেন। কিন্তু ফলাফল 8 বছরের রক্তক্ষয়ী যুদ্ধ, লাখ লাখ প্রাণহানি এবং শেষ পর্যন্ত ইরানের অদম্য প্রতিরোধের সামনে সাদ্দামও পিছু হটেন। এই প্রতিরোধের শক্তি শুধু সেনা নয়, একটা জাতিগত ঐক্য, একটি আত্মমর্যাদাবোধ যা যুগের পর যুগ ধরে ইরানিদের মধ্যে গেঁথে আছে। এখন প্রশ্ন আসে, ইরান কি শুধু ইতিহাস আর ভূগোলে শক্তিশালী? না, ইরান জানে আজকের বিশ্বের যুদ্ধ মানে শুধু বোমা না, যুদ্ধ মানে স্ট্র্যাটেজি, প্রভাব এবং সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। পশ্চিমা বিশ্ব যতবার ইরানকে স্যাংশন দিয়েছে, ততবার ইরান নিজেদের অভ্যন্তরীণ সক্ষমতা বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ একসাথে হয়ে একের পর এক নিষেধাজ্ঞা জারি করলেও ইরানের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম কখনো বন্ধ হয়নি, বরং আরও শক্তিশালী হয়েছে। সিএনএন একবার রিপোর্ট করেছিল, ইরান 2000 কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র বানাতে সক্ষম, যা সহজেই ইসরায়েল, সৌদি আরব এমনকি ইউরোপের কিছু অংশকে আঘাত করতে পারে। আর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কথায়, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আমাদের আঘাত করে তাহলে পুরো অঞ্চল আগুনে পড়বে। এই হুমকি হালকা মনে করার সুযোগ নেই, কারণ ইরান শুধু নিজের জন্য যুদ্ধ করে না। সিরিয়া, হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি, এমনকি ইরাকেও ইরানের গভীর প্রভাব রয়েছে। যুদ্ধ শুরু হলে ইরান একা লড়বে না, বরং একটা গোটা রিজিওনাল অ্যালায়েন্স রুখে দাঁড়াবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এখানে দাঁড়িয়ে ট্রাম্পের মতো নেতাদের ঘোষণা ইরানকে ধ্বংস করে দেব, শুধু কথার ফুলঝুরি হিসেবে ধরা উচিত না, বরং ইতিহাস আর বাস্তবতা একসাথে মিলিয়ে দেখা উচিত। ইরানের মিলিটারি শক্তি যেমন ভয়ঙ্কর, তেমনি ভয় জাগানো তার প্রতিরোধের নেটওয়ার্ক, যা তাকে আরও ভয়ানক করে তোলে। 1979 সালে ইসলামী বিপ্লবের পরে ইরান বুঝে গিয়েছিল লড়াই করা যাবে না, দরকার আন্তর্জাতিক পর্যায়ে ছড়ানো আইডিওলজিক্যাল বন্ধু। তখন থেকেই তৈরি হয় Axis of Resistance. Hamas, Hezbollah, Fatemiyoun Brigade থেকে শুরু করে হুথি রিবেলরা সবাই এই এক্সিসের অন্তর্ভুক্ত। এরা প্রত্যেকে আলাদা দেশে থাকে, কিন্তু কাজ করে এক টিম হিসেবে। একটি মাত্র লক্ষ্য, ইসরায়েলের দখলদারিত্ব রোধ এবং আমেরিকার প্রভাব হ্রাস। ইরান শুধু অস্ত্র দিচ্ছে না, দিচ্ছে ট্রেনিং, স্ট্র্যাটেজি এবং অর্থনৈতিক সহায়তাও। এই নেটওয়ার্ক শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের নিরাপত্তা ব্যবস্থাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে চলেছে। বিশেষ করে হিজবুল্লাহর মতো গ্রুপ, যারা ইসরায়েলের বুকে রকেট হামলা চালাতে সক্ষম, তারা ইরানের আস্থাভাজন প্রক্সি।
তবে সবচেয়ে বড় ভয় যেটা ইসরায়েল এবং আমেরিকার, তা হলো ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ইরান এখন নিউক্লিয়ার বোমা বানানোর একেবারে দোরগোড়ায়। ইউরেনিয়াম এনরিচমেন্টের মাত্রা ইতোমধ্যেই সেই সীমা অতিক্রম করেছে, যা কেবলমাত্র পারমাণবিক বোমার প্রস্তুতির জন্য দরকার হয়। অর্থাৎ ইরান চাইলেই আগামী কয়েক মাসের মধ্যে একটা কার্যকর পারমাণবিক বোমা তৈরি করতে পারে। এই ভয়েই আমেরিকা এবং ইসরায়েল চাইছে ইরানকে একেবারে ধ্বংস করে দিতে। কিন্তু একবার যদি যুদ্ধ শুরু হয়, ইরান কিন্তু থেমে থাকবে না। ওই মুহূর্তে তারা নিউক্লিয়ার বোমা তৈরি প্রক্রিয়াকে ফুল স্পিডে এগিয়ে নিয়ে যাবে এবং সেটা হলেই ইরান হয়ে উঠবে আরেকটা উত্তর কোরিয়ার মতো, অর্থাৎ যাকে আপনি চাইলেই বোমা মেরে সরাতে পারবেন না। এই পরিস্থিতিতে শুধু আমেরিকা বা ইসরায়েল নয়, অন্যান্য প্রভাবশালী দেশগুলোর দিকেও নজর রাখা জরুরি, যেমন রাশিয়া, চীন এবং নর্থ কোরিয়া। এই তিন দেশই চায় না যে ইরান ধ্বংস হয়ে যাক, কারণ ইরান একা একটা দেশ নয়, ওই অঞ্চলে আমেরিকার প্রভাব কমিয়ে দেওয়ার অন্যতম মাধ্যম। বিশেষ করে রাশিয়া এবং চীনের সঙ্গে ইরানের রাসায়নিক এবং সামরিক সম্পর্ক এতটাই গভীর যে বড় যুদ্ধ হলে এরা সরাসরি না হলেও ইনডিরেক্টলি ইরানকে সহায়তা করবে। এমনকি ভারতের জন্য ইরানের উপর আঘাত মানে নিজের পায়ে কোড়াল মারা। ভারত বহু বছর ধরে ইরানের চাবাহার পোর্টে ইনভেস্ট করে আসছে। এই পোর্ট ভারতকে আফগানিস্তান, রাশিয়া এমনকি ইউরোপের সঙ্গে কানেক্ট করতে সাহায্য করে। আর ইরান যদি অস্থিতিশীল হয় তাহলে এই ট্রেড রুট ভেঙে পড়বে, যার ফল ভারতের অর্থনীতির উপর সরাসরি প্রভাব ফেলবে। তাছাড়া ভারত অনেকদিন ধরেই চায় ইরান থেকে সস্তায় তেল কিনতে, যা দেশের ইকোনমিকে বাঁচাতে বড় ভূমিকা রাখবে। অর্থাৎ পুরো দুনিয়া একটা ব্ল্যাক হোলের দিকে এগোচ্ছে। সামনে যুদ্ধ শুরু হলে সেটা শুধু ইরান ইসরায়েল বা ইরান আমেরিকা থাকবে না, তার আঁচ গিয়ে লাগবে ভারত, রাশিয়া, চীন এমনকি ইউরোপীয় ইউনিয়নেও। কারণ ইরান এমনভাবে নিজের শক্তি, স্ট্র্যাটেজি, আইডিওলজি এবং ভূরাজনৈতিক অবস্থান ব্যবহার করছে, যেটা একে একটা টাইম বোমার মতো করে তুলেছে। বিশ্বের যে কোনো সময় বড় একটা সংঘর্ষের মুখে পড়ার সম্ভাবনা ক্রমশ বেড়ে চলেছে, আর সেই সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে থাকবে ইরান। যদি একবার যুদ্ধ বেঁধে যায় তাহলে সেটা থেমে যাবে না গাজায়, না থেমে যাবে সিরিয়ায়, বরং পৌঁছে যাবে পারস্য উপসাগর, কাস্পিয়ান সি, হরমুজ এবং বাব আল মান্দেব পর্যন্ত। তখন আর কেউই নিশ্চিন্তে থাকতে পারবে না, কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে একটা ছোট্ট আগুন থেকেই গোটা দুনিয়া পুড়ে ছাই হয়ে যেতে পারে। এটাই ছিল ইরানকে ঘিরে বর্তমান বিশ্বের সবথেকে বিস্ফোরক এবং ভয়ঙ্কর বাস্তবতা। যুদ্ধ হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু আজ যা পরিস্থিতি তা নিশ্চিতভাবে বলছে ইরানকে ঘিরে তৈরি হওয়া এই ভূরাজনৈতিক আগুন শিগগিরই ছড়িয়ে পড়তে চলেছে বিশ্বের প্রতিটি কোণায়।